আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি পিঠা বানাবো আর গরুর মাংস রান্না করব। এখানে আমি চালগুলোকে ভিজিয়ে নিচ্ছি আর গরুর মাংস নিয়ে নিচ্ছি। দয়া করে সবাই আমার পুরো ওই ভিডিওটা দেখবেন। পিঠা খাওয়ার জন্য প্রথমে তরকারিটা রান্না করতে হবে। এখানে আমি গরুর মাংসের তরকারিটা আগে রান্না করে নিব। অনেক দিন পরে ভিডিও আবার শুরু করলাম, কারণ বাংলাদেশে আপনারা জানেনই তো কয়েকদিন যাবৎ নেট ছিল না। তো নেট ছাড়া কার কার মানে কীরকম লাগছে, কার সময় কীরকমভাবে কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো নেট ছাড়া মানে পুরোই মানে অন্যরকম, মানে ভালো লাগে নাই আমার। তো আপনাদের কীরকম লাগছে অবশ্যই জানাবেন। তো এখানে আমি গরুর মাংসটা রান্না করতেছি, মানে কী কী দিতেছি বলতেছি না, কারণ গরুর মাংসের রেসিপি আমার আগের ভিডিওতে আছে, এই জন্য কিছু বলতেছি না। অবশ্যই দেখতে পারতেছেন কী কী দিয়ে আমি রান্না করতেছি। এদিকে আমি গরুর মাংস রান্না করতেছি আর বাহিরে প্রচুর বৃষ্টি, কারেন্ট নেই, অন্ধকারের মধ্যে আমি ভিডিও করতেছি। তো বৃষ্টির মধ্যে পিঠার থেকে খিচুড়ি অনেক ভালো লাগে। তো আমি তো পিঠা বানানোর প্রস্তুতি নিয়ে নিছি, এর জন্য আর খিচুড়ি রান্না করতে পারবো না। তো বৃষ্টির মধ্যে খিচুড়ি কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো অনেক ভালো লাগে, বৃষ্টি আসলে আমি খিচুড়ি রান্না করি। আমি মনে করি যে ফ্যামিলিতে মানুষ বেশি, মানে মানে জয়েন্ট ফ্যামিলি, ওরাই ভালো, মানে বেশি কিছু রান্না করলেই মানে খাওয়া হয়ে যায়। তো আমরা তো একা মানুষ, তো বেশি কিছু রান্না করলে আর খাওয়া হয় না। তো মানুষ বেশি থাকলে আজকে পিঠাও বানাইতাম, খিচুড়িও রান্না করতাম। বৃষ্টির বাহিরে কি সুন্দর বৃষ্টি, তো আফসোস মানুষ নাই, মানুষ কম, এই জন্য যেটা রান্না করার নিয়ত করছি ওটাই রান্না করব, কি আর করার। আমি যে রান্নার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, আমি কিন্তু ভাই বোনরা, আমি কিন্তু বড় কোনো রাঁধুনি না, আমি একজন ছোটোখাটো মানুষ, মানে মোটামুটি একটু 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 রান্না পারি আর কি, মানে ওটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি বা দেখাই। তো আমার ভাই বোনের কাছে একটা প্রশ্ন, আমার যে ভাই বোনেরা আমার ভিডিও দেখেন, তো তাদের কাছে একটা প্রশ্ন আমার, যে আমার রান্নার সাথে কি আপনাদের কারো রান্না কি মিলে কিনা? যদি মিলে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। জানালে আমি অবশ্যই বুঝতে পারবো যে না, আমার রান্না কারোর সাথে মিল হয়। তো এখানে আমি চালগুলোকে ব্লেন্ডারে এখন গুঁড়ি করে নিব পিঠা বানানোর জন্য। পিঠা আমার বাসায় অনেক কম বানানো হয়, কারণ আমি পিঠা অত ভালো বানাতে পারি না, তারপরেও চেষ্টা করি যতটুকু পারি আর কি। মাশাআল্লাহ ভালোই হয়, খারাপ হয় না। তো এখানে আমি গরুর মাংসটাকে খুব ভালো করে রান্না করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই তো এখানে আমি একটু পাতলা করে চালগুলোকে গুলা করে নিচ্ছি। আমার সবগুলো চাল গুলা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেব একটু তেল, তারপরে একটু পানি দিয়ে আমি গোলাটাকে রেডি করে নিব পিঠা বানানোর জন্য। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আমি কি পিঠা বানাতে যাচ্ছি। আজকে আমি চিতই পিঠা বানাবো। চিতই পিঠা দিয়ে গরুর মাংস কার কার পছন্দ জানাতে ভুলবেন না। পিঠার জন্য এই গোলাটা রেডি করাটাই হলো মেন। এর জন্য গোলাটা ভালো করে রেডি করতে হবে। এখানে বুঝে শুনে পানি দিতে হবে। গোলাটা যদি সম্পূর্ণভাবে ভালো না হয় তাহলে কিন্তু পিঠা ভালো হবে না। গরুর মাংসের তরকারি রান্না করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর করে রান্না করছি, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। অবশ্যই খেতে অনেক ভালো লাগবে। তো এখন পিঠা বানাবো। তো পিঠা বানানোর জন্য প্রথমে আমি চুলার মধ্যে খোলাটা বসিয়ে দিছি। এই খোলাটা আমি পুরো গ্যাসের চুলায় হাই হিটে আমি এখন প্রায় 5-6 মিনিটের মতো আমি গরম করে নেব। দেখতেই পাচ্ছেন আমার চুলার জালটা কত মানে হাই হিটে দিয়ে দিছি। আপনারা চাইলে খোলার মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে পারেন। তো আমি তেল ব্রাশ করব না, এইভাবেই বানাবো। এইভাবেই মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা হবে, দেখতেই পারবেন। বিসমিল্লাহ বলে পিঠা বানানো শুরু করে দিলাম। অনেকের ধারণা যে গ্যাসের চুলায় নাকি চিতই পিঠা হয় না, তো আমি তো মাশাআল্লাহ বানাই, অনেক সুন্দর হয়। তো কে কীভাবে বানান জানি না, তো আমি যেভাবে বানাই এভাবে যদি আপনারা বানান তাহলে অবশ্যই পিঠা খুব সুন্দর হবে। একবার হলো ট্রাই করে দেখবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর পিঠা হয়েছে আমার, একদম ফুলে পিঠা পুরো মানে দেখতে খুব অসাধারণ হয়েছে, আপনারাও দেখতেই পাচ্ছেন। এইভাবে করে এখন আমি সবগুলো পিঠাকে বানিয়ে নিব। অবশেষে আমার পিঠাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে সবগুলো পিঠাকে আমি বানিয়ে নিছি। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন, কিছুটা হলেও বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর হয়েছে। আর এদিকে তরকারিটাও মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। তো কে কে চিতই পিঠা দিয়ে গরুর মাংস পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্টে।
তো আমার বানানো পিঠা এখন আমি খেয়ে আপনাদেরকে রিভিউ দিব যে পিঠা আর গরুর মাংস কেমন হলো। তো আগে এক পিস খেয়ে দেখি। ওয়াও, পিঠাগুলি সেই মজা, সেই সেই অনেক মজা হয়েছে। পিঠাও মজা হয়েছে, তরকারি মানে গরুর মাংসের তরকারিটা অনেক মজা হয়েছে। তো আমার পিঠা খাওয়া দেখে কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ারও করে দিবেন পারলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।